নমস্কার বন্ধুরা, Keya's daily lifestyle আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আজকে একটা, ইনফ্যাক্ট অনেক মাস পরে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আমি। কেন এতদিন বন্ধ ছিল বা আগেও গিয়ে করতে পারবো কিনা সেগুলো আপনাদের এই রেসিপিটা বানাতে বানাতেই বলবো। আজকে আমি আপনাদেরকে চিলি চিকেন বানিয়ে দেখাবো। আজ পয়লা বৈশাখ, তো স্পেশাল তো কিছু হবেই বাড়িতে, তার জন্য চিলি চিকেন হচ্ছে আর ফ্রায়েড রাইস হবে। তো চিলি চিকেনের চিকেনটা দেখুন, বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এটা ওই পাঁচশো গ্রাম মতো আছে। এবার আমি এটা ম্যারিনেশন করে নেব। প্রথমেই দিয়ে দেব আমি আদা রসুন বাটা, দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার বাইন্ডিং এর জন্য আমি কর্নফ্লোর দেব, একদম ভর্তি ভর্তি দু চামচ কর্নফ্লোর দিয়েছি আর এক চামচ ময়দা দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেশাবো। আমি এতদিন ভিডিওটা করতে পারিনি কারণ ছেলের তো বোর্ড এক্সাম ছিল, তো ওর পিছনে একটু টাইম দেওয়া দরকার, তাই আমি এতদিন ভিডিও করতে পারিনি। আর হচ্ছে এখানে রান্নাঘরে আমি, আর আমাদের ঘরগুলো একদম পুরো পাশে পাশে, তো রান্নাঘরে যদি আমি বক বক করি তাহলে ওকে ডিস্টার্ব করা হবে, তো ওর জন্যই আমি বন্ধ রেখেছিলাম। এখন পরীক্ষা হয়ে গেছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আগে গিয়েও কত ভিডিও করতে পারবো আমি জানি না, কারণ ছেলের পিছনে আমাকে এখন অনেক দৌড়াতে হচ্ছে। তো যখন পারবো তখন আমি ভিডিও আপনাদের দেব। তো এটা ম্যারিনেশন করলাম। এবার সবশেষে আমি দু চামচ তেল দিয়ে দেব।
এটা এভাবে ম্যারিনেশন করে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টার মধ্যে আমি সবজিটা কেটে নেব, মানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে রসুন, এটাই লাগবে। তো আমি এগুলো কেটে নেব। এটা ম্যারিনেশন করা আধ ঘন্টা থাক, তার মধ্যে আমি বাকি কাজগুলো সেরে নিই। তেল গরম হয়ে গেছে, দেখুন গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো আমি একটা একটা করে ভেজে নেব। আর আমি কর্নফ্লোরটা কমই দিয়েছি, কর্নফ্লোর ময়দা। এতে কি হয়, চিকেনটা ভালো খেতে লাগে। মানে দোকানে দেখবেন যেরকম বানায়, তো কর্নফ্লোর ময়দা বেশি দেয় বলে কোটিংটা মোটা হয়ে থাকে, ওটা ভালো লাগে না খেতে, সেরকম স্বাদ আসে না। তো এটা হালকা কোটিং হলেই এটা ভালো লাগে। তো দেখুন আমি একদম মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেব। দেখুন এগুলো ভাজা চলছে, এক পিঠ হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে দেব। চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এভাবেই আরো একটা ব্যাচ হবে, সেটা ভেজে নিই।
দেখুন সব চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এখান থেকে তেলটা আমি একটু কমিয়ে নিয়েছি, অতটা তেল দেব না। তেলের মধ্যে প্রথমে আমি দেব রসুন কুচি। একটুখানি ভেজে নিয়ে দেখুন হালকা একদম ব্রাউন হয়েছে। এ সময় আমি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর সাথে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু ফ্রাই করব। এখন আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেব। নুন দিলে একটু নরম হয়ে যাবে। এগুলো এমন করে ফ্রাই করতে হবে যাতে ক্রাঞ্চিনেসটা নষ্ট না হয়, তবে এটা সুস্বাদু হবে। এখন আমি একটা সস রেডি করে নেব। প্রথমে দিয়ে দেবো এই বাটিটার মধ্যে রেড চিলি সস, দু চামচ মতো রেড চিলি সস দেব, এক চামচ সয়া সস দেব আর চার থেকে পাঁচ চামচ টমেটো কেচাপ দেব। এটা পুরোটা রেডি করে নিচ্ছি। এখন আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেবো এক চামচ ভিনিগার, আর সমস্ত সসগুলো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে দেব। আপনারা যদি ড্রাই চিলি চিকেন খেতে চান তাহলে এই মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে একটু জল দিতে পারেন। আমি একটু গ্রেভি রাখবো, কারণ আমরা ফ্রাইড রাইসের সঙ্গে খাবো, তো একটু গ্রেভি রাখবো, তাই অল্প জল দেব। এই সসের বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম। এবার আমি একটু কর্নফ্লোর গুলে রেখেছি, এটা দিয়ে দেব। এটা দিলে থিকনেসটা চলে আসবে। থিকনেসটা চলে এসছে। এখন আমি একটু হানি দিয়ে দেব। হানি দিলে টক মিষ্টির ব্যালেন্সটাও হবে। এক চামচ হানি দিলাম, আর এটা একটু সিল্কি ভাব হয়ে যাবে। ব্যাস, এবার আমি গ্যাস বন্ধ করে দেব। তো চিলি চিকেন আমার একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো টাটা।